সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান আমরা পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করছি। পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করছেন আমাদের প্রিয় ভাই জননন্দিত কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. بسم الله الرحمن الرحيم. إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون. بسم الله الرحمن الرحيم. إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون. وتقطعوا أمرهم بينهم كل إلينا راجعون. فمن يعمل من الصالحات وهو مؤمن فلا كفران لسعيه وإنا له كاتبون. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাক।
আল্লামা সাঈদী ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি, আমি 3টা বছর ছিলাম ওনার পাশের জেলে। হুজুরের সাথে 10 মিনিট ছিলাম। উনি আমাকে 2টা কথা বলেছিলেন যে হামজা, চট্টগ্রাম, খুলনা, এই দুইটা জায়গার নাম আমার মনে আছে। বলছিলেন এই দুই জায়গায় যদি যেতে পারো, আমি বের হতে পারবো কিনা জানি না, তুমি যদি যেতে পারো বলবা আমি কোরআনের কথা বলতে কোনো দিন পিছপা হয়নি, তোমাকেও আদেশ করছি কোনো দিন কোরআনের কথা বলতে পিছপা হবা না। তো আমি যতটুকু বুঝি, কোরআন যেভাবে বুঝি আমার উস্তাদদের কাছ থেকে, এখানে আমার উস্তাদ বসে আছে, তাদের শেখানো কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চালাই। সূরা আলে ইমরানের এই 103 নম্বর আয়াতের এই যে অংশটা, দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মতপার্থক্য করা নিষেধ। তার ভেতরে এক নম্বরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। অথচ বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয়ে মতপার্থক্য বেশি দেখি। আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়ে, সেই দুইটাই মতপার্থক্য বেশি। দেশি এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই। মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে, উনি পাশের রুমে ছিলেন 3টা বছরে, প্রতিদিন আমাকে ওই সকালবেলা একসাথে খাবার খেতাম, বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, অথচ ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে। আমরা বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে। আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে, আমরা এক হতে চাই, তাছাড়া সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না। আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস থুলুস দেখলেন, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা, যেন এখনও যদি এক হতে না পারি, আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না। আমরা এক হওয়ার উদারত আহ্বান জানাচ্ছি কোরআনের আয়াতকে সামনে রেখে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার জীবনটা আমাদের জন্য একটা অনুসরণীয় হতে পারে। আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, এই জন্যে মনে হয় আল্লাহ তাকে শাহাদাতের মরণ দিয়েছেন। আল্লাহ আমাদেরকেও তার পথে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাসে ইফতারের পূর্বক্ষণে আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। আমি আসলে কি ক্ষমতার কাছাকাছি যারা থাকে তাদের সামনে খুব সহজে কথা বলা যায়, কিন্তু যাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক, যাদের সাথে বিনয়ের সম্পর্ক, তাদের সামনে আসলে কথা বলতে একটা সংকোচ কাজ করে, কারণ এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তা আমার ভুল মার্জনা করবেন। আমাদের ৫ই অগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনাদের একটা তাৎপর্যপূর্ণ একটা ভূমিকা রয়েছে। যেমন এই পুরো ১.৫ দশক আপনারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে যেভাবে আপনাদের অবস্থান অব্যাহত রেখেছেন, সেটি থেকে আমরা শিক্ষা নিয়েছি কিভাবে অন্যায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে হয়, দুনিয়াবি কোনো কিছুর বিনিময়ে নিজেকে কিভাবে, নিজেকে দুনিয়ার ঊর্ধ্বে কিভাবে সামগ্রিক কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, আখিরাতের কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে শিখেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে, আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যেই ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন। কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়, আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যেই মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয়। আপনারাই জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার। আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ট্যাগ দেওয়া হয়, কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয়, কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি আমরা সেটির উদাহরণ হতে পেরেছি 5ই অগস্টের পরে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে 5ই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা। আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে, সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে, নচেত আমাদের যে সংগ্রামটি, আমাদের প্রাথমিক অর্জনটি, এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টাটি থাকবে। সেটির বিরুদ্ধে যেন সবসময় আলেম ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে, নানা পথের মানুষ থাকবে, নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা, আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে গড়তে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লামা সাঈদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, খুব সংক্ষিপ্ত কথা, আলেমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা।
বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে। ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা। ও কি জানে, আমি ওর চাইতে বেশি জানি, এটাকে আমাদের পরিহার করা দরকার। সংকীর্ণতার সকল দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতার মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা, জাতির শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি বদগুণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ইফতার মাহফিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6টি বিষয়ে সতর্কবাণী খুব সংক্ষেপে আমি বলতে চাই। 1 নম্বর ইমারতুস সুফাহা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। আমরা যদি এখনও নির্বুদ্ধতার পরিচয় দেই, যদি নির্বোধদেরকে যদি আমরা কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়ে যদি আমরা তাদেরকে এগিয়ে দেই, বড় ধরনের খেসারত দিতে হবে এই জাতিকে। দ্বিতীয় নাম্বার কাসরাতুস শার্ত। আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি, বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন, কারাগারে ছিলেন, এই রকম নানা রকমের শর্ত সারায়ত করে আরেকটা সময় আসবে আরো বেশি জুলুমের, নানাভাবে জুলুম আর নির্যাতন নেমে আসবে। এরপর নবীজি বললেন বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিক্কাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে, টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল, ওই দিন যদি আমাদের দেখতে না হয়, আজকের দিনে এই সাঈদী ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে, আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। চতুর্থ নাম্বারে ইস্তিগফাফাম বিদ্দাম। আজকে যেই কথা সবাই বলছে, জেনোসাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান, এখনই আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। পঞ্চম নাম্বারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, এমন একটা দিন আসবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিকহান, নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই, এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে, বড় বড় ক্ষতি এ দেশের জন্য নেমে আসবে। আমরা আজকে ঠিক যেই সময় আছি, ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যারা আমরা এসেছি, আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদৃঢ় তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফাত্তাকুন। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফা'বুদুন। শ্রদ্ধেয় উপস্থিতি, আমার ওস্তাদ, এদেশের কোটি মানুষের কোটি উস্তাদের ওস্তাদ আল্লামা কামালউদ্দিন হাফিজাহুল্লাহ, আমাদের এখানে আজকে সভাপতি আর যে সমস্ত ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, একটা বিষয় আল্লাহ আলোকপাত করেছেন, একটা উম্মত, উম্মত বলে অ্যাড্রেস করেছেন। আমরা যারা এখানে এসেছি আমরা একটা উম্মা। উম্মার কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহর কেবলাকে কেবলা মানবে, সালাত আদায় করবে, জবাই করবে আল্লাহর পদ্ধতি অনুযায়ী। এই তিনটাই আমাদের ধর্তব্য বিষয়। এই তিনটার ভিতরে বাংলাদেশের কোনো মসলক বাহিরে নেই। এই জন্য যারা ঐক্যের বিরুদ্ধে কাজ করবে আমাদের কাছে তাদের লিস্ট থাকবে। ঐক্যের পক্ষে যারা কথা বলবে না, আগামী দিনের দিনগুলো তাদের জন্য ময়দানে অত্যন্ত কঠিন হবে। ইসলাম যত সহজ তত কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়ে 13 বছরে 313 জন পেয়েছেন, কিন্তু মদিনাতে যখন হাতে অস্ত্র নিলেন 10 বছরে তিনি 3 লক্ষকে এনেছেন এবং সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। সেজন্য আগামীর ঐক্যের বিরুদ্ধে ছোটোখাটো মোস্তাহাব মাসলা নিয়ে সমস্ত লোকেরা কথা বলবে, এদেরকে ময়দানে আসতে দেওয়া হবে না। আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। যে তিনটা ঐক্যের ভিত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেই তিনটার মধ্যে সমস্ত জাতির যত মসলক আছে, যতগুলো আছে আমাদের দেশে, যারা যেভাবে আছে সবাই এই তিনটার মধ্যে পড়ে যায়। অতএব কারো বিরুদ্ধে কেউ যেন কাদা ছোড়াছুড়ি না করি, কারো বিরুদ্ধে কেউ যেন কথা না বলি, আমরা যেন একটা ছায়াতলে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে বিষয়ে এখানে সমবেত হয়েছি এটি আমাদের জাতীয় এবং ধর্মীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আমরা জানি যে এই দেশ, এই সমাজের প্রতিটা ক্ষেত্রে ওলামায়ে কেরামের ভূমিকা আছে, কিন্তু ওলামায়ে কেরামের কি ভূমিকা আছে এটা ওলামায়ে কেরামদের কাছে যেমন স্পষ্ট না, তেমনইভাবে আমাদের সাধারণ মানুষের কাছে এটা আমরা স্পষ্ট করতে পারিনি। আজকে এই মুহূর্তে শুধু আমি এতটুকু বলতে চাই যে জাতীয় ঐক্য বা সংহতির প্রশ্নে ওলামায়ে কেরাম এ পর্যন্ত কি করেছেন সেইটুকু নির্ণয় করা দরকার আছে, কতটুকু আছে, কোন কোন ক্ষেত্রে আছে সে বিষয়টা যেমন নির্ণয় হওয়া দরকার, আবার ওলামায়ে কেরামের মধ্যে দ্বীনের নানা বিষয় নিয়ে যে মতপার্থক্য আছে যেটি থাকাই স্বাভাবিক, কিন্তু যে জায়গাগুলো আমাদের কাছাকাছি আসার দরকার সেটি নির্ণয় করাটা আজকের সময়ের জন্য দাবি। এবং আমরা জানি যে ঐক্য মানে একমত হওয়া নয়, ঐক্য মানে হলো সহাবস্থান করতে পারা। আমরা দ্বীনের মৌলিক বিষয়গুলোর সাথে আপোষহীন থেকে অমৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা যদি সহাবস্থান করতে পারি সেটি হবে আজকের সময়ের সবচেয়ে বড় দাবি।
আমি আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।